Suk bole otho sari, ঘুমায় না আর, এ জীবন গেলে ফিরে আসে না আবার। Suk bole otho sari, ঘুমায় না আর, এ জীবন গেলে ফিরে আসে না আবার। মনে রেখো এ সংসারে যারা করো বাস, সং ছাড়ি সার টিকে রাখো অভিলাষ। মনে রেখো এ সংসারে যারা করো বাস, সং ছাড়ি সার টিকে রাখো অভিলাষ। আসে যায় সুখ দুঃখ আলোক আধার, এ জীবন গেলে ফিরে আসে না আবার। আসে যায় সুখ দুঃখ আলোক আধার, এ জীবন গেলে ফিরে আসে না আবার। Suk bole otho sari, ঘুমায় না আর, এ জীবন গেলে ফিরে আসে না আবার। Suk bole otho sari, ঘুমায় না আর, এ জীবন গেলে ফিরে আসে না আবার। শয়নে বসিয়া কেন এখনো এমন, যে বিলে কি হারাইলে মিছে ভাব মন। শয়নে বসিয়া কেন এখনো এমন, কি যে পেলে কি হারাইলে মিছে ভাব মন। তোমারে ডাকিয়া বলে জীবন তোমার, এ জীবন গেলে ফিরে আসে না আবার। তোমারে ডাকিয়া বলে জীবন তোমার, এ জীবন গেলে ফিরে আসে না আবার। Suk bole otho sari, ঘুমায় না আর, এ জীবন গেলে ফিরে আসে না আবার। Suk bole otho sari, ঘুমায় না আর, এ জীবন গেলে ফিরে আসে না তো আর। শুক বলে উঠো সারি ঘুমায় না আর, এ জীবন গেলে ফিরে আসে না আবার।